হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কল্যাণপুর হাউসিংয়ের দুটো মণ্ডপ। তো এবারের এই মণ্ডপটা দেখাতে চলেছি আরেকটি মণ্ডপ কল্যাণপুরেরই। তো এই মণ্ডপটির নাম হচ্ছে মৃত্তিকা। মাটিতেই শুরু, মাটিতেই শেষ। একটা কবিতা আছে যে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। এই যে আগেই দেখালাম যে একটা গরুর গাড়ির মধ্যে কলসি বোঝাই করা আছে, সেই তো এই আগেকার দিনের যে মাটির জিনিসই ব্যবহার করা হতো, সেই জিনিস দিয়েই আর কি এই মণ্ডপটা করা হয়েছে। তো খুবই সুন্দর একটি মণ্ডপ, আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার কিন্তু আজকে ভিডিওর গলাটা খুবই শুনতে অদ্ভুত লাগবে, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে, তার জন্য গলা বসে আছে। তো ভিডিওর ভয়েসগুলো একটুকু শুনতে অসুবিধে হবে, তো আপনারা একটুকু মানিয়ে নেবেন। এই যে আমরা এবার পৌঁছে গেলাম সেই মণ্ডপে মায়ের সামনে। সব কিছুই কিন্তু এখানকার মাটি, সেই জন্য এই মণ্ডপটির নাম দেওয়া হয়েছে মৃত্তিকা। তো এরপর আমরা চলে গেলাম আসানসোল রাধানগরে। তো এই রাধানগরের প্যান্ডেলটিও খুবই সুন্দর, তো আপনারা দেখতে থাকুন, প্যান্ডেলটি খুবই সুন্দর লেগেছে। তবে এই মণ্ডপটির কী নাম সেটা আমি বলতে পারবো না, তবে মণ্ডপটা খুবই সুন্দর লেগেছে এবং মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর। মায়ের যে মূর্তি, সেই মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর। তা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এরপর আমরা চলে গেলাম বার্নপুর কোর্ট মোড়ে। তো এখানের প্যান্ডেলটি হচ্ছে রাজবাড়ি স্টাইলে। তো এখানে কিউট দুর্গা করেছে। তো খুবই সুন্দর একটা কিউট দুর্গা, আপনারা দেখুন, খুবই সুন্দর লাগবে। আমাদের তো খুবই সুন্দর লেগেছে এই কিউট দুর্গাটা দেখে। তো এখানে কিন্তু গোপাল ভাঁড়ও করেছে।
Hare Hare, Hare Krishna, Hare Rama, Hare
তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।